আজানের অজানা পাঁচটি তথ্য। এক. আজানের প্রথম শব্দ হল আল্লাহ এবং শেষ শব্দ হল আল্লাহ, এর মানে আল্লাহ-ই শুরু এবং আল্লাহ-ই শেষ। দুই. আযান শব্দটি পবিত্র কোরআনে সর্বমোট রয়েছে পাঁচ বার, আর আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। তিন. আযানের মধ্যে সর্বমোট শব্দ হল পঞ্চাশটি, আর আল্লাহ মিরাজের সময় হজরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম পঞ্চাশ ওয়াক্ত ফরজ নামাজ দিয়েছিলেন, পরে তা কমিয়ে পাঁচ ওয়াক্ত করা হয়। আর সহীহ হাদিসে এসেছে, একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিবেন। চার. আযানের মধ্যে সর্বমোট সতেরোটি ভিন্ন অক্ষর রয়েছে, আর আমাদের প্রতিদিন ফরজ নামাজ হল সতেরো রাকাত, ফজর দুই, জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার, মোট সতেরো রাকাত। পাঁচ. আযানের মধ্যে সবচেয়ে ব্যবহৃত শব্দ হল আল্লাহ। আল্লাহ শব্দের আলিফ অক্ষরটি সম্পূর্ণ আযানে আছে মোট সাতচল্লিশ বার, লাম অক্ষরটি পঁয়তাল্লিশ বার এবং হা অক্ষরটি বিশ বার। সুতরাং সাতচল্লিশ পঁয়তাল্লিশ বিশ মোট একশত বারো। পবিত্র কোরআনের একশত বারো নম্বর সূরা হল সূরা ইখলাস, যে সূরায় আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন।